তিন জিনিসের দিকে তাকালেই সব কয় জিনিস জোরে বলেন এক নাম্বার আন্নাদার ইলাল মুসহাফ কোরআনের দিকে তাকালেই সব পড়া লাগবে না বললে তো সব আছে তাকানো মাত্রই দুই নাম্বার আন্নাজার ইলা ওয়াজহিল ওয়ালিদাইন মা বাবার চেহারা মা বাবার খেদমত করলে তো সব আছেই টাকা দিলে তো সব আছে কিন্তু মা বাবার আর নজরের দিকে যদি রহমতের নজরে একবার টাকা আন একটা কবুল হজ করলে যে সবাব ওই সবাব আমল নামাই দিবে কে মা বাবা এমন জিনিস আমরা চিনলাম না আমরা পীর সাহেবের দরবারে লাউ নিয়ে যাই আর গান সাদের লাউ বানাইলো মরে আগা খাইলাম ডগা খাইলাম খাইলাম না ডুগডুগি না কইলাও নিয়ে যান আপনি কই হাদিয়া নিয়ে যান আসল পীর সাহেব আপনার ঘরে আপনার আব্বা সবচেয়ে বড় পীর আপনার আম্মা যান আপনার জন্য সবচেয়ে বড় পীর সাহেব গোটা বিশ্বের সব পীর সাহেব যদি পঞ্চাশ বার করে কোরআন খতম দিয়ে এক গ্লাস পানির মধ্যে ফু দেয় আর আপনার আব্বা শুধু বিসমিল্লা বলে যদি এক গ্লাসের পানিতে ফু দেয় ওই গ্লাসের পানির ফুটা আল্লাহর কাছে কবুল হয়ে যাবে এই জন্য বিশ্ব নেই বলতে জান্নাত ও দুনিয়ার মানুষেরা শোনো দুনিয়ার পুরুষ মানুষদের পায়ের নিচে থাকে জোতা জোতার নিচে থাকে আর মাটি দুনিয়ার এক একটা মায়ের পায়ের নিচে থাকে তার সন্তানদের তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে তোমারি পদ তলে রয়েছে জান্না ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে আমা তোমার পদতলে তলে রয়েছে জান্নাত সুবহানাল্লাহ পড়েন কি মা এই মারে আমরা চিনি না লাউ জিল জিলদাক তোমার গায়ের চামড়া কেটে যদি মাকে জুতো বানিয়ে দাও ওই যে ছোটবেলায় দুধ খাইছিলে এক ঢোক দুধের সোদা দাই হবে না এক ঢোক দুধের সোদা দাই হবে না ওই মা তিনবার বললেন আল্লাহ রাসূল এই মায়ের কথা কয়বার আল্লাহ হাবিব বললেন মা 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 তারপরে মা কয়বার বাবা কয়বার তার মানে ইসলাম মাকে দিয়েছে স্বর্ণ পদক ইসলাম মাকে দিয়েছে রৌপ্য পদক ইসলাম মাকে দিয়েছে ব্রোঞ্জ পদক বাবাকে দিয়েছে সান্ত্বনা পুরস্কার ঠিক না তিনবার যদি মা হয় একবার যদি বাবা হয় তাহলে স্বর্ণ পদক কে রৌপ্য পদক ব্রোঞ্জ পদক সান্ত্বনা পুরস্কার সুবহানাল্লাহ করতে পারলেন না ওই মায়ের চারার দিকে যদি রহমতের নজরে একবার তাকান কবুল হজরে সওয়াব আছে না নাই তাহলে এক নাম্বার কোরআনের দিকে নজর করলে সওয়াব দুই নাম্বার মা বাবার চারার দিকে নজর করলে সওয়াব তিন নাম্বার আল্লাহর কাবা ঘরের গিলাফের দিকে যখন নজর করে তাকাবেন বিশটা রহমত নাজিল করবে কে